আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিক্ষোভ মিছিল চলছে, আর এরই মধ্যে আপনারা জানেন যে আদালত পলিগ্রাফ টেস্টের জন্য অনুমতি দিয়েছে। সিবিআই আদালতে যে আবেদন জানিয়েছিল সেই আবেদন মতো আদালত ইতিমধ্যেই পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়েছে। সন্দীপ ঘোষ, ধৃত সঞ্জয় রায় এবং 4 জুনিয়র চিকিৎসকের পলিগ্রাফ টেস্টের অনুমতি দেওয়া হয় এবং 4 জুনিয়র চিকিৎসকের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। এখনো পর্যন্ত যে বয়ান তারা দিয়েছেন সেই বয়ানের সত্যতা যাচাই করতে সিবিআই পলিগ্রাফ টেস্টের আবেদন জানায় এবং সেই মতো 4 জুনিয়র চিকিৎসকের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া শুরু হয়েছে। সরাসরি কথা বলবো, পার্থপ্রতিম ঘোষ আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। পার্থপ্রতিম, আদালতের অনুমতি রয়েছে এবং সেই অনুমতি মতন 4 জুনিয়র চিকিৎসক তাদের পলিগ্রাফ টেস্টের প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়েছে। তোমার কাছে এখনো পর্যন্ত কি খবর, কতদূর এগিয়েছে সেই প্রক্রিয়া?
দেখো, তোমাকে শুরুতেই জানাবো যে বিষয়টা শুধুমাত্র 4 জুনিয়র চিকিৎসক নয়, এই পলিগ্রাফ টেস্টের যে আবেদন সেটা জানানো হয়েছে 7 জনের জন্য। তার মধ্যে রয়েছেন 4 জুনিয়র চিকিৎসক যেমন, এছাড়া প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ রয়েছে, এছাড়া সঞ্জয় রায় যাকে ইতিমধ্যে গ্রেপ্তার করে তার এক সঙ্গী রয়েছে, এছাড়া সঞ্জয় রায়ের রয়েছে এবং যিনি বর্তমানে জেলবন্দি অবস্থায় রয়েছে। এই 7 জনের যে প্রক্রিয়া কাজ সেটা শুরু হয়েছে, কিন্তু পলিগ্রাফ টেস্ট সেটা কার হচ্ছে এখনো পর্যন্ত সিবিআই তরফ থেকে স্পষ্ট করে বলা হয়নি। 7 জনের প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেই 7 জনের মধ্যে এই পলিগ্রাফ টেস্টটি রয়েছে সেটা কিন্তু একটা প্রসেস রয়েছে এবং সেই প্রসেসটা এক একজনের করতে অনেকটা করেই সময় লাগে এবং সেই মতো কিন্তু আগে প্রস্তুতি করা এবং তার পরবর্তীকালে যাদের যারা জিজ্ঞাসাবাদ করেছে তারা জিজ্ঞাসাবাদে তদন্তকারীদের কাছে যে তথ্য তুলে ধরেছে সেই তথ্যকে তারা সত্যি বলেছে নাকি মিথ্যে বলেছে সেই তথ্যটা মিলিয়ে দেখার জন্যই পলিগ্রাফ টেস্ট করা এবং সেই পলিগ্রাফ টেস্ট ইতিমধ্যে শুরু হয়েছে এবং সেখান থেকে যা এই যে 7 জনের কথা তোমাকে বললাম সেই 7 জনের পলিগ্রাফ টেস্ট করে তারা যে বক্তব্য রেখেছিল সেই বক্তব্যের পরে পলিগ্রাফ টেস্টে যে বক্তব্য আসবে সেই দুটোকে মিলিয়ে দেখবেন তদন্তকারী আধিকারিকরা।
বেশ পার্থ, আপাতত তোমাকে ধন্যবাদ। অর্থাৎ 7 জনের পলিগ্রাফ টেস্ট হবে, যার মধ্যে সন্দীপ ঘোষ রয়েছে, সঞ্জয় রায় রয়েছে, তার ঘনিষ্ঠ আরেকজন সিভিক ভলেন্টিয়ার এবং 4 জন জুনিয়র চিকিৎসক। যেটা এখন জানা যাচ্ছে যে 4 জন জুনিয়র চিকিৎসকের পলিগ্রাফ এই মুহূর্তে চলছে। কিন্তু এই পলিগ্রাফ টেস্ট কি, এই পলিগ্রাফ টেস্ট কিভাবে করা হয়, সত্য বলছেন নাকি মিথ্যা বলছেন, যার পলিগ্রাফ টেস্ট করা হচ্ছে সেটা কিভাবে জানা সম্ভব, পুরোটা বুঝিয়ে বলেছেন চিকিৎসক জয়রঞ্জন রাম। দেখুন,
পলিগ্রাফ টেস্টে যেটা করা হয় যে আমার শরীরে মনে করো ব্লাড প্রেশার নেবার জন্য যন্ত্রটা লাগিয়ে রাখা হবে, আমার পালস রেট দেখার জন্য একটা যন্ত্র লাগানো হবে, এবং আমি কতটা নড়াচড়া করছি। একটা থাকে যে মনে করো আমি যখন মিথ্যে কথা বলি আমরা একটু অস্থির হয়ে শারীরিক নাড়াচাড়াটা আরও বেশি করি, তো সেই কতগুলো জিনিস ওরা মেজার করে, আমাদের পালস রেটটা কীরকম থাকছে, আমাদের ব্লাড প্রেশার কতটা থাকছে, এইগুলো সব মেজার করা হচ্ছে। এই বিভিন্ন তারগুলো গিয়ে একটা কম্পিউটারের সাথে যুক্ত হচ্ছে, সেইখানে রেকর্ডিংস হচ্ছে ক্রমাগত। একটা প্রক্রিয়া রয়েছে যে প্রথমে আমাকে খুব সাধারণ কতগুলো প্রশ্ন করে আমার এই মেজারমেন্টগুলো নেওয়া হবে, যে আমার নাম কি, আমার বাড়িতে কি, কে কে আছেন, আমি কোথায় কাজ করি, যেগুলো আমরা জানি যে এগুলোর আমি সত্যি কথা বলছি। এই ধরনের কিছু সাধারণ প্রশ্ন করে আমার একটা বেসলাইন রেট নিয়ে নেওয়া হয়। তারপর যে আরও জটিল প্রশ্নগুলো, যেগুলো সন্দেহভাজনের প্রশ্ন, সেইগুলো আমাকে করা হবে। পলিগ্রাফ টেস্টে আমাদের নার্ভাসনেস, অ্যাংজাইটির জন্য যে শারীরিক পরিবর্তনগুলো হয় সেইগুলো আমাদের ডিটেক্ট করে। কিছু ক্ষেত্রে মনে হলো আমি যদি জানি যে আমার পলিগ্রাফ টেস্ট হবে, তাহলে আমি একটা অ্যাংজাইটি কমানোর ওষুধ খেয়ে নিতে পারি, আমি একটা হয়তো আমার পালস রেট, হার্ট রেট কমে সেরকম একটা ওষুধ খেয়ে নিতে পারি। আমি তো জানি যে ময়ূখ আমার পলিগ্রাফ টেস্ট করবে, তাই।